প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে আমরা নিয়মিত আলোচনা করি দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ বিষয়, সম্পর্ক, দাম্পত্য জীবন, আত্মউন্নয়ন, ইসলামী পরামর্শ এবং মন ও মনোবৃত্তি উন্নয়নের টিপস। আমাদের লক্ষ্য হল আপনাদেরকে শুধু মনস্তাত্ত্বিক বা সামাজিক পরামর্শ দেওয়া নয়, বরং বাস্তব জীবনে প্রয়োগযোগ্য উপায় শেখানো, যাতে আপনার জীবন হয়ে ওঠে শান্তিময়, সুন্দর এবং ফলপ্রসূ। এখানে আপনি পাবেন বাউজার সম্পর্কে সমস্যার সমাধান, দাম্পত্য জীবন সুন্দর করার উপায়, জীবনে ইতিবাচক মনোভাব ও দক্ষতা গড়ে তোলা, ইসলামী দিক নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনার টিপস। আমাদের চ্যানেল শুধু ভিডিও দেখার জায়গা নয়, বরং এটি একটি পরিবার, যেখানে আমরা একসাথে শিখি, সমাধান খুঁজি এবং নিজেদের জীবনকে উন্নত করি। তাই আমাদের সাথে থাকুন, ভিডিওটি পুরো দেখুন এবং যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের আলোচনার বিষয়। প্রত্যেক মানুষ চায় তার প্রতি সবাই আকৃষ্ট হোক, তাকে গুরুত্ব দিক, সম্মান দিক এবং তার সান্নিধ্যে থাকতে চায়ুক। কিন্তু স্রেফ টাকা পয়সা বা বাহ্যিক সৌন্দর্য নয়, কিছু অভ্যাস আর গুণ মানুষকে স্বাভাবিকভাবে সবার প্রিয় করে তোলে। আজ আমি বলবো এমন চারটি উপায় যেগুলো রপ্ত করতে পারলে তুমি দেখবে মানুষ নিজেরাই তোমার দিকে টানবে। গ্রহণ। ১. ভালো শ্রোতা হও। মানুষ নিজের কথা বলতে ভালোবাসে, কিন্তু সবাই শোনে না। তুমি যদি মন দিয়ে শোনো, সম্মান দাও, বুঝতে চেষ্টা করো, তাহলেই মানুষ মনে করবে তুমি তার আপনজন। ভালো শ্রোতা হওয়া মানুষকে তোমার প্রতি আকৃষ্ট করে। ২. ইতিবাচক মনোভাব রাখো। সবাই দুঃখ কষ্টে ভরা, তাই নেতিবাচক কথাবার্তা শুনতে কেউ পছন্দ করে না। তুমি যদি সব সময় হাসি মুখে ইতিবাচক কথা বলো, অনুপ্রেরণা দাও, তাহলেই মানুষ তোমাকে খুঁজবে। ৩. দক্ষতা ও জ্ঞান বাড়াও। যার কাছে কিছু শেখার আছে সবাই তার কাছে যেতে চায়। তাই নিজের দক্ষতা, জ্ঞান, অভিজ্ঞতা বাড়াও। তুমি যত যোগ্য হবে, মানুষ তত তোমার পিছনে ছুটবে। ৪. সবার জন্য কিছু করো। নিঃস্বার্থভাবে মানুষের উপকার করলে তারা তোমাকে কখনো ভুলবে না। সাহায্য করতে এগিয়ে যাও, অন্যের সমস্যায় পাশে দাঁড়াও, তাহলেই মানুষ তোমার প্রতি টান অনুভব করবে। ঠিক, জীবনে আমরা সবাই চাই মানুষ আমাদের প্রতি আকৃষ্ট হোক, আমাদের সম্মান করুক এবং পাশে থাকতে চাইুক। কিন্তু এর জন্য দরকার বাহ্যিক সৌন্দর্য নয়, বরং আমাদের আচরণ, মনোভাব ও চরিত্র।
আজ আমরা দেখলাম চারটি মূল উপায়। ১. ভালো শ্রোতা হও। ২. ইতিবাচক মনোভাব রাখো। ৩. নিজের যোগ্যতা ও দক্ষতা বাড়াও। ৪. সবার জন্য কিছু করো। যদি এই চারটি গুণ নিজের জীবনে রপ্ত করা যায়, তাহলে মানুষ নিজেরাই তোমার দিকে টানবে, ভালোবাসা ও সম্মান দেবে। সেখান রেখুন, মানুষকে আকৃষ্ট করা মানে প্রলোভন নয়, বরং ভালো চরিত্র, ধৈর্য ও অন্যের প্রতি সহানুভূতি তৈরি করা। এভাবে জীবন হয়ে উঠবে আরও সুন্দর, সম্পর্ক আরও শক্তিশালী আর পরিবেশ আরও ইতিবাচক।